আমার ফুফুর ভাসুর আজকে যার জানাজা পড়তে এসেছি, এই জানাজায় উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, উপস্থিত হাজেরিন, আল্লাহর শুকরিয়া যে আমরা নামাজের পরেই একটা সওয়াবের অনুষ্ঠান জানাজায় আমরা উপস্থিত হতে পেরেছি, আলহামদুলিল্লাহ। মরহুমের জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তার জীবনের গুনাহগুলোকে মাফ করে দেন, আল্লাহ তাআলা তার নেক আমলগুলো যেন কবুল করে নেন, তাকে যেন আল্লাহ অন্ধকার কবরের এই অন্ধকারে আলোর ব্যবস্থা করে দেন, ছোট্ট কবরটাকে আল্লাহ প্রশস্ত করে দেন, এবং আল্লাহ যেন তাকে মুনকির নকিরের সওয়ালের জবাব নিজে শিখায় দিয়ে আল্লাহ যেন তাকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে। জীবনের চলার পথে তার যদি কোনো ত্রুটি আপনাদের নজরে এসে থাকে, মানুষ কেউই ভুলের ঊর্ধ্বে না, তার এই জীবনের শেষ বিদায়ে আপনারা দয়া করে তাকে মাফ করে দিবেন। আর মরহুমের শোক সন্তপ্ত পরিবারকে যেন আল্লাহ ধৈর্য ধারণের তৌফিক দেন, আমরা বলি আমিন। আজ উনি চলে গেলেন, কাল হয়তো আমি, পরশু আপনি, আমরা চলে যাব, এই দুনিয়া ছেড়ে চলে যাব। সুম্মা ইলা রব্বিকুম মারজিউকুম, সেই রবের দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। আসুন আমরা সকলে মিলে সে আল্লাহকে খুশি করার জন্য সবাই মিলে নিজের আমলগুলোর দিকে গুরুত্ব দেই, নেক আমল বেশি বেশি করি করি, বদ আমল থেকে আমরা বিরত থাকি, জীবনকে সাজাই নেক আমল দ্বারা। আল্লাহ যেন আমাদেরকেও তার প্রিয় বান্দাদের কাতারে শামিল করে নেন। পরিশেষে সকলের জন্য দোয়া করে, আমি দোয়া চেয়ে, মরহুমের জন্য দোয়া চেয়ে, তার পরিবারের জন্য দোয়া চেয়ে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।